অলরেডি হচ্ছে এখন বাজে হচ্ছে প্রায় দুপুর 12টা, মানে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। হালকা ব্রেকফাস্টটা করলাম আর কি, সকালে ব্রেকফাস্ট করলাম হচ্ছে দুপুরবেলা। সেই সেই
কামড় তো দেখলাম।
হ্যাঁ, কামড়ে যে কি দাঁত,
মাল হলো অরিজিনাল না? ছাড়মো?
হ্যাঁ ছাইড়ে দেন, কোন গর্তে ঢুকে, যেটা পাইছে ওই গর্তে দিয়ে ঢুকে পড়ছে।
দেখা যায় না, আমি কক্সে যতই আমার
আস্তে আস্তে
আস্তে আস্তে মামু আস্তে।
আরে এটা কি ছুরি মাছ?
kuakata বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত। এখানে আছে kuakata সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগর কন্যা হিসেবে পরিচিত। 18 কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট kuakata বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় খুবই সুন্দরভাবে দেখা যায়। তবে চলুন আর দেরি না করে আমরা কুয়াকাটার সৌন্দর্যটা উপভোগ করে আসি। kuakata আসতে হলে আপনারা দুইভাবে kuakata আসতে পারেন, একটা হচ্ছে বাসে করে আর একটা হচ্ছে লঞ্চে করে। বাসে যদি হচ্ছে আপনারা আসতে চান তাহলে আপনাদের সায়দাবাদ থেকে ডিরেক্ট কুয়াকাটার বাস পাওয়া যায়। সেখানে নন এসিতে ভাড়া পড়বে আপনার 800 থেকে 900 টাকা এবং এসিতে ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকা। আর আপনারা যদি লঞ্চে করে যেতে চান তাহলে হচ্ছে আপনারা পটুয়াখালীগামী যে লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চে করে পটুয়াখালী পর্যন্ত আসতে পারেন, অথবা আপনারা বরিশালগামী যে লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চে করে বরিশাল পর্যন্ত আসতে পারেন এবং সেইখান থেকে আপনারা বাসে করে ডিরেক্ট kuakata পর্যন্ত আসতে পারেন। যেহেতু এর আগে আমি কখনো লঞ্চে উঠি নাই, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা লঞ্চে করে পটুয়াখালীতে যাব। কিন্তু আমরা পটুয়াখালীর লঞ্চটা মিস করায় আমরা সিদ্ধান্ত নেই বরিশালের লঞ্চে করে বরিশাল পর্যন্ত যাব এবং তারপর সেইখান থেকে পটুয়াখালীতে যাব। আর আপনারা যদি কেউ লঞ্চে আসতে চান তাহলে লঞ্চে আসার সমস্ত ডিটেলস আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে করেছি, সেই লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে রাখবো, ঘুরে আসতে পারেন। যাই হোক, তারপর আমরা বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে বের হয়ে গেলাম। দেন বের হয়ে হচ্ছে আমরা অটোতে উঠে গেলাম kuakata বাস টার্মিনালের উদ্দেশ্যে। তো সুন্দর একটা ওয়েদার, হালকা বাতাস, হালকা ঠান্ডা, খুবই উপভোগ করতেছিলাম এই ওয়েদারটা। তারপরে আমরা চলে আসলাম বাস কাউন্টারে। এইখান থেকে আমরা জনপ্রতি 265 টাকা করে কুয়াকাটার টিকিট কাটলাম এবং আমরা হচ্ছে বাসে উঠে গেলাম। তারপরে বাসটা তার নিজস্ব গতিতে সাই সাই করে চলতে থাকলো এবং কখন যে আমি প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম আমি নিজেও জানি না। আর ঘুম থেকে উঠে দেখি যে অলরেডি আমরা কুয়াকাটাতে চলে আসছি। তারপরে আমরা বাস থেকে নেমে সুন্দর একটা রিক্সা নিয়ে আমরা চলে যাব হচ্ছে একদম সি বিচের কাছে।
যেটা হচ্ছে একদম জিরো পয়েন্টের ওইখানে। আর আপনারা যখন হচ্ছে সি বিচের উদ্দেশ্যে ভ্যানে করে যাইতে থাকবেন তখন আপনারা এইখানে আশেপাশে অনেক হোটেলগুলো দেখতে পারবেন। আপনারা যদি চান এইসব হোটেলে থাকতে পারেন। আপনাদের সুবিধার জন্য বলে রাখি যে এই রাস্তার আশেপাশে যে হোটেলগুলো দেখতে পাবেন এইগুলোতে হচ্ছে আপনারা ভাড়া তুলনামূলক অনেক কমে পাবেন, কিন্তু যেগুলো হচ্ছে আপনার একদম বিচের পাড়ে যে হোটেলগুলো রয়েছে ওইগুলোতে হচ্ছে আপনার ভাড়া একটু বেশি দিয়ে থাকতে হবে। সো কিছু ডিসঅ্যাডভান্টেজ কিছু অ্যাডভান্টেজ এখানে থাকবেই। তো বিচের পাড়ে যদি থাকেন তাহলে হচ্ছে আপনার বিচ ভিউ কিছু হোটেল পেয়ে যাবেন, আর যদি একটু বাইরের দিকে থাকেন তাহলে হচ্ছে আপনাদের বিচের যে ভিউটা এটা হচ্ছে আপনাদের একটু কম্প্রোমাইজ করতে হবে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি একদম জিরো পয়েন্টের এইখানে, একদম সি বিচের কাছে। তো এইখানে হচ্ছে আমরা সারাদিনের জন্য একটা রুম ভাড়া নিব আর কি, কারণ আমরা যেহেতু এখানে স্টে করব না, তাই জাস্ট ফোন চার্জে দেওয়ার জন্য আর এখানে আমাদের ব্যাগ ট্যাগ রাখার জন্য মোটামুটি একটা ছোটখাটো একটা রুম ভাড়া নিব। আর এইটা হচ্ছে আমরা হচ্ছে যে রুমটা ভাড়া নিয়েছিলাম আর কি, আর এইটার ভাড়া ছিল মাত্র 300 টাকা। সো আপনারা যারা একদিনের ট্যুরে kuakata আসতে চান এবং আপনি যদি সোলো ট্রাভেলার হয়ে থাকেন বা ফ্রেন্ডদের সাথে নিয়ে আসতে চান তাহলে এরকম কম খরচে একটা রুম নিয়ে নিতে পারেন একদিনের জন্য, যেখানে আপনারা আপনাদের সাথে থাকা ব্যাগপত্র রাখতে পারবেন, ফোনও চার্জ দিতে পারবেন এবং সাথে সাথে ফ্রেশও হইতে পারবেন। So it's a good deal.
A few inches later.
এরপর আমরা ব্রেকফাস্টটা করে বের হয়ে গেলাম সি বিচ সহ আশেপাশে যতগুলো দর্শনীয় স্থান আছে সেইগুলো উপভোগ করতে।
অলরেডি হচ্ছে এখন বাজে হচ্ছে প্রায় দুপুর 12টা, মানে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। হালকা ব্রেকফাস্টটা করলাম আর কি, সকালে ব্রেকফাস্ট করলাম হচ্ছে দুপুরবেলা। আর এখন মোটামুটি হচ্ছে এই অবস্থা, জোস। Wow, just feel the sound, just feel the sound, feel the sound.
Kuakata শুধু সমুদ্র সৈকতই নয়, এখানে দেখার মতো আছে আরো অনেক দর্শনীয় স্থান। পূর্ব ও পশ্চিমের jhaubon, তিন নদীর মোহনা, lebur chor, গঙ্গামতির জঙ্গল, লাল কাকড়া দ্বীপ ও সবুজ অরণ্য উপভোগের সাথে সাথে পাবেন সুন্দরবনের একাংশ দেখার সুযোগ, কিংবা কুয়াকাটার ঐতিহাসিক কুয়া, বৈদ্ধ মন্দির কিংবা দুর্গম চর বিজয়। তো মোটামুটি এইখানে আশেপাশে আপনারা 20টি দর্শনীয় স্থান দেখার সুযোগ পাবেন। আর এই সব দর্শনীয় স্থান ঘুরে দেখার একমাত্র বাহন হচ্ছে মোটরসাইকেল অথবা ইজি বাইক। জিরো পয়েন্টের আশেপাশে আপনারা পেয়ে যাবেন অনেক মোটরসাইকেল, আর এইগুলোতে করে হচ্ছে আপনারা এই দর্শনীয় স্থানগুলো খুব সহজেই উপভোগ করতে পারবেন। আর এই দর্শনীয় স্থানগুলো উপভোগ করার জন্য আমরা একটা মোটরসাইকেল ভাড়া করে নিলাম। তো চলুন দর্শনীয় স্থানগুলো এবং আল্লাহর যে অপার সৃষ্টি তার সৌন্দর্যটা আমরা একসাথে উপভোগ করি।
এভারেজে 50 কিলো, 45, 40, 45 এরকম।
চলেন।
কিন্তু প্রাইম স্পটে গেলে কটা পিক তুলবেন।
শুভ সালাম উঠে গাড়ি।
না না না, চালাইয়ে বাইরে হত দেওয়া লাগবে না, আমারও হত দেওয়া লাগবে না ভাই, আমি অসহায় মানুষ।
না চালাইতে পারি।
ব্যস্ত লোক ভাই, বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ সব হয়েছে ভাই।
তাহলে আর অসুবিধা কি?
হ্যাঁ, 100% অসুবিধাটা বেশি ভাই।
ভাইয়ের নামটা কি বলেন?
আনোয়ার ভাইয়া।
আনোয়ার।
আনোয়ার মামার বাইকটা নিয়ে আমরা বের হয়ে গেলাম সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে, সাথে সাথে আরো যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো উপভোগ করতে। যখন আমরা সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিলাম, এই সৌন্দর্য আসলে যে কতটা আইসুদিং সেটা আপনি যদি এখানে না আসেন কখনোই বুঝতে পারবেন না। আমার হাতের বাম পাশে বন, হাতের ডান পাশে সমুদ্র সৈকত, আর মাঝখান দিয়ে আমি যাচ্ছি সাই সাই করে। এক কথায় চোখের শান্তি। আসলেই আল্লাহ তাআলার সৌন্দর্য যে কতটা সুন্দর সেটা চোখে না দেখলে কখনোই বোঝা যায় না। সুবহানাল্লাহ। আর এইটা হচ্ছে কুয়াকাটা জাতীয় উদ্যান, যেটা এখন প্রায় পরিত্যক্ত, কারণ সিডর, ঘূর্ণিঝড়, আইলা সবকিছুর কবলে পড়ে জাতীয় উদ্যানটা এখন ধ্বংসপ্রায় অবস্থায় আছে। এরপর আরেকটু সামনে এগিয়েই আপনারা পাবেন গোমতীর জঙ্গল। আর এইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট, যেখান থেকে সূর্যোদয় খুব সুন্দরভাবে দেখা যায়। আর সূর্যোদয় দেখার পর এখান থেকে আপনারা সকালের ব্রেকফাস্টটাও করে নিতে পারবেন। এরপর আরেকটু সামনে এগিয়েই দেখতে পাবেন একটা মোহনা। এই মোহনার যে খালটা রয়েছে সেইটা পার হয়েই আমরা চলে যাব কাউয়ার চর নামে চরে।
এখন হচ্ছে আমরা যাব হচ্ছে নৌকাটা দিয়ে, বাইক সহ হচ্ছে নৌকা দিয়ে যাব হচ্ছে ওই পারে। ওইখানে হচ্ছে jhaubon প্লাস হচ্ছে কাঁকড়া দেখতে, লাল কাঁকড়ার বিচ যেটাকে বলে আর কি, যেটাকে বলে কাউয়ার চর। তো ওইখানে হচ্ছে যাব লাল কাকড়া দেখতে। তাই মানে আসলে ঘুরতে না আসলে বাংলাদেশের বা আল্লাহ তাআলার যে অপরূপ সৃষ্টি, এই সৃষ্টিটা হচ্ছে কখনো ওইভাবে বোঝা যায় না আর কি, যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর এইটা হচ্ছে যেটা পুরাটা আশেপাশে যেটা আছে, এটা হচ্ছে গঙ্গামতির লেক ভিউ, মানে এটা হচ্ছে একটা মোহনা আর কি, গঙ্গামতির মোহনা।
শুভ, কক্সবাজারে তো অনেক সুনাম করলা, এখন এইখানে এসে কি সুনামটা করবা বলো?
হুম। দুইটা সৌন্দর্য দুই রকম ভাই,
পুরাটাই একদম আলাদা,
পুরো ভাইবসটাই অন্যরকম। হ্যাঁ, হয়তো বিচের পাড়ে একটু মিল আছে, কিন্তু তারপরে তো এদিকে আসার পর পুরো চিত্রটাই বদলে গেছে।
অন্যরকম। এই দিক মানে বিচটা হচ্ছে অন্যরকম, বাট এই পাশ পুরাটা যে স্পট গুলো রয়েছে, আমরা হচ্ছে মোটামুটি হচ্ছে 18টা স্পট হচ্ছে ঘুরে দেখার চেষ্টা করব।
এই যে আমরা ওপারে যাইতেছি না, এটা পুরোটাই সেন্ট মার্টিন দ্বীপের মতো একটা দ্বীপ।
হুম হুম
এই যে লেক পাড়ায় ওপারে যাব, ওই দিক দিয়ে আমরা রাখাইন পল্লী যাব।
হুম হুম।
ওই এই লেকের ওই পাশ দিয়ে আবার ব্রিজ করা আছে, গভর্নমেন্ট ব্রিজ করে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা পুরো একটা দ্বীপের মতো, সেন্ট মার্টিন দ্বীপের মতো।
দেখা যাক।
আমরা বেরোবো ওই পাশ দিয়ে।
হ্যাঁ, আমরা রাখাইন পল্লী যেহেতু যাব, শুধু একটা বৌদ্ধ বিহারের জন্য রাস্তা খুব খারাপ মামা, কিন্তু মন্দির যদি দেখতে চান তা আমরা যাবো ওদিকে।
হুম হুম হুম। আচ্ছা
আর মনে করেন না আমরা বৌদ্ধ মন্দিরে দেখার কিছু নাই, তাহলে কিন্তু আমরা বীজ দিয়ে আবার ব্যাক করতে পারি।
আচ্ছা, দেখা যাক। হুম হুম।
অভিরুচি আপনার।
আচ্ছা ঠিক আছে।
আসছে যেহেতু স্পট দেখে যাই, একটা স্পট দেখে যাই।
আচ্ছা দেখা যাক।
রাস্তা বেশি ভালো, রাস্তা খুব খারাপ, এই জন্য শুধু আছেই শুধু একটা বৌদ্ধদের মন্দির ওখানে, অনেক বড় একটা বৌদ্ধদের বিহার।
হুম,
মানে ওদিক দিয়ে তো আমরা আবার এদিকে চলে আসবো,
হ্যাঁ, মানে আমরা সোজাও এদিকে ব্যাক করা লাগবে, ওদিকে গেল ওদিকে ব্যাক করা লাগবে রাস্তা।
মানে সোজা আসলে তো এদিক দিয়ে আবার এদিক দিয়ে ব্যাক করবো।
হ্যাঁ, এই রোড দিয়েই। যাক, গ্রামও দেখে এলেন, ভালো লাগবে না ওই মন্দির হিসাবে।
হ্যাঁ, যেহেতু একটা দেখে আসে
ঠিক আছে, দেখা যাক,
আচ্ছা, সমস্যা।
আর ওদিক দিয়ে চলে
আর যদি ওই যে আমরা তো পাবলিক, একটা জিনিস না মিস হইলে মনে হয় না জানো কি যেন দেখি,
দেখা যাক।
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা কিন্তু সত্যি।
পাবলিক বলতে বাঙালি আমরা।
আমরা বাঙালি
বাঙালি, আমরা বাঙালি, not public. Public তো আমজনতাও আছে, তো আমরা হলাম বাঙালি।
হ্যাঁ, আমরা হচ্ছে বাঙালি, বাঙালির মনের ভিতরে,
না জানো কি দেখলাম না
হ্যাঁ,
বাঙালির মনের ভিতরে যাতে খুঁতখুতানি না থাকে, এটাই।
মন্দিরে দেহার মতো হামরি কিছু নাকি, রাস্তা খারাপ দেখে মন্দিরে
রাস্তা প্রচন্ড বেশি খারাপ।
বেশি খারাপ, তারপরও সমস্যা না, যেমন আল্লাহ ভরসা।
দেখা যাক। মামার প্লাটিনা আছে, প্লাটিনা এই
এই
এ কোন
গাড়ি,
বাইক অক্ষয় অক্ষয়
রাস্তা খারাপ আর এ
আমারই অক্ষয়
অক্ষয় জিনিস।
চলবে সমুদ্রের মধ্যে পাহাড়ের উপরে, সমস্যা নেই।
পাহাড়ের উপরে চলবে, কোনো প্যারা নাই, জাস্ট চিল। কত করে এই যে পার হইতেছি?
কি আপনাকে 25 টাকা 50 টাকা।
50 টাকা। এইটুক জায়গা 25 25 50,
এটা ইঞ্জিনের না, এটা হাতে পাইয়ে যাইতে হয়।
এই জন্যে বেশি হয়ে গেল না?
হ্যাঁ, ইঞ্জিন হয়তো তাহলে লঙ্গি বাসার দিয়ে লঙ্গি নিয়ে আসা লাগতো।
যে জায়গায় অটো 5 লাখ টাকা গভর্নমেন্ট ট্যাক্স
যেখানে অটোতে যায় 10 টাকা দিয়ে, সেখানে কিন্তু পার রিক্সা যায় 50 টাকা দিয়ে। সরকার কথাটা কিন্তু মিথ্যে না, জেনুইন।
না,
এদিক দিয়ে নৌকা যায় না,
না
যা মাছ না,
স্পিড বোট যায়,
মাছের ট্রলার যায়, মাছের ট্রলার যায়,
শুধু মাছের ট্রলার যায়।
স্পিড বোট যদি স্পেশাল ভাবে নিয়ে আসে ঘোরার জন্য ওই সময়
তাইলে
এই যে মাছগুলো চিনিস, এটা সুন্দরবনের মাছ।
যাই।
কি মাছ এগুলা?
এটা যেন কি মাছ বলে?
মেনুয়া মাছ, মেনুয়া মাছ।
কি মাছ? মেনুয়া মাছ। এটা তো খায় না।
আর শুদ্ধ ভাষায় মিনি কুমির।
মিনু কুমির।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভব সম্ভব, অসম্ভব কিছু নয়, 100% সম্ভব। দেখো 100% সম্ভব।
পরে আবার ওই যে ব্যাক করলে কিন্তু ঝামেলা।
মার্কেট
এই যে পরে ব্যাক করলে ঝামেলা।
লাগবে না, হ্যাঁ আগে মোর কইলি হইছে।
এই কি মাছ? মিনু কুমির,
মিনি কুমির ধরতে পারবি না।
মিনি কুমির কই গো? এই যে
ওই পাশে যাও, ওই পাশে যাও, এই পাশে যাও।
ধরতে পারবেন না মামা, ওরে বাবা ট্যালেন্ট।
এগুলো তো সুন্দরবনের মাছ, এটা এমনিতে অন্য জায়গায়
মিনি কুমির, সুন্দর।
এই যে সুন্দর যেটা তো আপনার সুন্দরবনের।
দেখবি না।
খালটা পার হয়ে আমরা প্রবেশ করলাম কাওয়ার চরে। কাওয়ার চরটা পার হয়ে আমরা যাব হচ্ছে লাল কাঁকড়ার দ্বীপ এবং jhaubon দেখতে। অলরেডি জোয়ার চলে আসায় পানি আস্তে আস্তে বাড়তেছে, তাই আমাদের খুব দ্রুত এইখান থেকে বের হইতে হবে। যদি একবার জোয়ার চলে আসে তাহলে আমরা আর এইখান থেকে বের হইতে পারবো না।
মামা একটু নামে, একটু নামে নামে একটু সামনে
এখন কোন হাইটা যাবো?
সামনে এটা যাই। উফ, কি যে একটা অবস্থা। মানে জোয়ার অলরেডি হচ্ছে চলে আসতেছে। জোয়ার আসার কারণে যে রাস্তাটা হচ্ছে বাইক নিয়ে ওই দিক দিয়ে ঘুরে যাওয়া যাইতো, সেটা হচ্ছে এখন গাছের ভিতর দিয়ে যাওয়া লাগতেছে। মানে যদি আমরা তাড়াতাড়ি এখান থেকে না বের হইতে পারি তাহলে হচ্ছে জোয়ার চলে আসবে, আমরা হাইটা পার হইতে পারবো, কিন্তু বাইক আলা মামা তার বাইক নিয়ে যাইতে পারবে না। যাই হোক, ভিউ ভাই অসাধারণ, অসাধারণ সুন্দর, জাস্ট অ্যামেজিং।
তারপরে আমরা চলে আসলাম লাল কাঁকড়ার দ্বীপে। তো লাল কাঁকড়ার দ্বীপে এসে যে জিনিসটা উপলব্ধি করলাম সেটা হচ্ছে, লাল কাঁকড়া দেখতে হলে আপনাকে দূরে থেকেই দেখতে হবে, কারণ লাল কাঁকড়া এত দ্রুত দৌড়ায়, যদি কোনো মানুষের অস্তিত্ব সে খেয়াল করে তাহলে সে দ্রুত গর্তে ঢুকে যায়। অনেক কষ্ট করেও আমরা লাল কাঁকড়াকে কাছে থেকে দেখতে পারি নাই, কিন্তু অবশেষে আনোয়ার মামার বদৌলতে আমরা লাল কাঁকড়া খুব কাছে থেকে দেখতে পাই।
<laughs> কামড় দিব নাকি আবার লাল কাঁকড়া?
এদিক এদিক দিয়ে একটা মোবাইল করে মোবাইলের পিক নেন।
সেই সেই সেই,
কামড় তো দেখলাম।
হ্যাঁ কামড়ে যে কি দাঁত।
মাল হলো অরিজিনাল না ছাড়মো?
হ্যাঁ ছেড়ে দেন, কোন গর্তে ঢুকে, যেটা পাইছে ওই গর্তে দিয়ে ঢুকে পড়ছে। এইখানে যে গর্তগুলা, এগুলো সব হচ্ছে লাল কাঁকড়ার গর্ত। এই যে
লাল কাকড়ার দ্বীপ থেকে একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন jhaubon। এখানে আমরা বেশ কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম, তারপরে রওনা হয়ে গেলাম রাখাইন পল্লী দেখার উদ্দেশ্যে। রাখাইন পল্লীতে রয়েছে বৈদ্ধ মন্দির। এই মন্দিরের ভিতরে 10 টাকা জনপ্রতি টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন বিশাল আকৃতির বৈদ্ধ মন্দির। এর ভিতরে রয়েছে বিশাল আকৃতির এক মূর্তি। আর এই মন্দিরের ঠিক পিছনে রয়েছে মিঠা পানির কূপ। এখান থেকে বৌদ্ধরা অর্থাৎ রাখাইনরা পানি পান করত। এরপর বৌদ্ধ মন্দির থেকে বের হয়ে পাশেই চলে গেলাম রাখাইন পল্লীতে। এখানে রাখাইনদের নিজস্ব হাতে তৈরি অনেক ধরনের রাখাইন পোশাক ও শোপিস পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা রাখাইনদের তৈরি পোশাক এবং বিভিন্ন ধরনের শোপিস কিনে নিতে পারেন। রাখাইন পল্লী থেকে বের হয়ে সমুদ্রের পাড় দিয়ে চলে এলাম শুটকি পল্লীতে। শুটকি পল্লীতে তেমন কিছু দেখার নেই। এখানে মাছ রোদে শুকিয়ে শুটকি করা হয় আর প্রচন্ড রকমের গন্ধ। এই গন্ধে আপনি বমিও করে দিতে পারেন। তারপর শুটকি পল্লী থেকে একটু সামনে এগোলেই আপনারা চলে যাবেন lebur bon অর্থাৎ লেম্বুর বনে। এই বনের নাম lebur bon হলেও আপনি এইখানে একটা লেবু গাছও আবিষ্কার করতে পারবেন না, কারণ এইখানে কোনো লেবু গাছই নেই। আর এই লেবুর বনটার নামকরণ করা হয়েছে এক লোকের নাম থেকে। মূলত এইখানে ছিল রাখাইন সম্প্রদায়ের বসবাস।
আমার হচ্ছে ঠিক এই পিছনের যে সাইডটা, এইটা হচ্ছে তিন নদীর মোহনা, যেটা হচ্ছে এই দিক থেকে হচ্ছে এই দিক থেকে একটা আসতেছে, ওই দিক থেকে একটা আসতেছে, আর হচ্ছে এইটা। আর আমার পিছনে যে এই যে এই নদীটা পার হইলেই হচ্ছে বরগুনা জেলা আর কি। তো আমাদের হাতে একটু সময় কম, যার জন্য হচ্ছে আমরা এখান থেকে ট্রলার দিয়ে আমরা এর ভিতরে যাইতে পারবো, যে ওইখানে ভিতরে একদম যেটা হচ্ছে সুন্দরবনের ভিতরে এখান থেকে যাওয়া যায় আর কি, ট্রলার গুলো নিয়ে আর কি। মাছ ধরার যে ট্রলার গুলো আছে এই যে আশেপাশে দেখতে পাইতেছেন, তো এই ট্রলার গুলো নিয়ে হচ্ছে আমরা এখানে যাইতে পারবো। কিন্তু সময় স্বল্পতার কারণে হচ্ছে আমরা যাইতে পারতেছি না। তো নেক্সট টাইম যখন আসবো ইনশাল্লাহ যাব এই দিক দিয়ে আর কি। খুলনা হয়ে যদি যাওয়া হয়, খুলনা হয়ে সুন্দরবন গেলে হচ্ছে আপনার খরচ বেশি পড়বে, কিন্তু এই রুটে যদি হচ্ছে আপনারা যান ট্রলার নিয়ে, মোটামুটি 1000 থেকে 1500-র ভিতরে হচ্ছে আপনারা কভার করতে পারবেন, মানে পুরা ট্রলার হচ্ছে আপনারা রিজার্ভ করে নিয়ে যাইতে পারবেন আর কি। সো এটা খুব ভালো একটা সুযোগ, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে যাইতে পারতেছি না। এই যে সামনে যে বনগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে jhaubon। এই যে এগুলো হচ্ছে jhaubon।
আমরা হচ্ছে jhaubon হচ্ছে অন্যদিকে দেখছি, বাট এই ছোট ছোট ঝাউবনগুলো হচ্ছে আরো বেশি সুন্দর আর কি। So that's great. আসলে ঘুরতে না আসলে আল্লাহ তাআলার যে এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর মানে অপরূপ দৃশ্য বাংলাদেশের, সেটা আসলে কখনোই উপভোগ করা যায় না। ঘরে বসে তো এটা মোটেও উপভোগ করা যায় না আর কি। সো এখন হচ্ছে আমরা চলে যাব মেইন যে বিচটাতে, ওইখানে যাব। যে হচ্ছে হালকা অলরেডি হচ্ছে দুপুর পার হয়ে গেছে, অলরেডি 3টা বাজে। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করব, দেন লাঞ্চ করে হচ্ছে আমরা ব্যাক করব হচ্ছে যে একটা কাজে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে। Till then stay happy and stay tuned with Kaushik Storm. আল্লাহ হাফেজ।